প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলতে স্বাগত। আজ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা চারটা চুয়ান্ন মিনিট। আজকের বারো রাশির বিস্তারিত রাশিফল। মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ প্রমাণিত হতে পারে। কাজের জায়গায় নতুন দায়িত্ব বা উন্নতির সুযোগ আসতে পারে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং কঠিন কাজগুলি সহজে সম্পন্ন করতে পারবেন। তবে অতিরিক্ত উৎসাহের বশে হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আর্থিক দিক থেকে দিনটি ভালো, অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। প্রেম বা পারিবারিক জীবনে শান্তি ও আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্যের দিকে নজর দিন, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। সন্ধ্যায় বন্ধু বা প্রিয়জনের সাথে কিছুটা ভালো সময় কাটানোর সুযোগ মিলবে। আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করতে সাদা বা লাল রঙের পোশাক পরতে পারেন। দুই বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে কাজ করতে হবে। সহকর্মীদের সাথে সামান্য মতবিরোধ হতে পারে, তাই বাক্যালাপের ক্ষেত্রে সংযত থাকুন। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা জরুরি। নিজের ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের দিকে মনোনিবেশ করতে পারেন এবং ভালো কিছু খাবার বা শখের পিছনে অর্থ ব্যয় হতে পারে। পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তিপূর্ণ থাকবে। প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যা আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া উচিত। শারীরিক ক্লান্তি অনুভব করতে পারেন, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। তিন মিথুন রাশি। আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যোগাযোগ এবং সামাজিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কর্মক্ষেত্রে আপনার কথা বলার ক্ষমতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা আপনাকে সাফল্য এনে দেবে। গুরুত্বপূর্ণ আলোচনার জন্য দিনটি খুবই শুভ। ব্যবসায়ীরা নতুন চুক্তি সম্পন্ন করতে পারেন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে বিবেচনা করে নেওয়া উচিত। বন্ধুদের সাথে বা সামাজিক অনুষ্ঠানে সময় কাটানো হতে পারে। আর্থিক অবস্থা ভালো হলেও কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। সৃজনশীল কাজের সাথে যুক্তদের জন্য দিনটি বিশেষ ফলপ্রসূ। চার কর্কট রাশি। এই রাশির মানুষের জন্য আজকের দিনটি পরিবার কেন্দ্রিক এবং শান্তিময় থাকবে। কর্মক্ষেত্রে স্বাভাবিক গতি বজায় থাকবে, তবে বাড়িতে বেশি সময় কাটাতে মন চাইতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, তার যত্ন নিন। আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল, বিনিয়োগের পরিকল্পনা করার জন্য এটি সঠিক সময়। আপনার আবেগপ্রবণতা আজ বেশি থাকবে, তাই ছোটখাটো বিষয়ে খুব বেশি বিচলিত হবেন না। বাড়িতে ধর্মীয় কাজ বা কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে, যা আপনার মনকে আনন্দ দেবে। নিজের ভেতরের অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করবেন না।
পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জন্য দিনটি উদ্যম এবং আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বদানের ক্ষমতা এবং কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনার পরিকল্পনাগুলি সফল হবে এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রশংসা লাভ করবেন। আর্থিক উন্নতি নিশ্চিত। নতুন কোনো প্রকল্পের সূচনা বা ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি হতে পারে। প্রেমের জীবনে রোমান্স এবং আকর্ষণ বৃদ্ধি পাবে। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত অহংবোধ এড়িয়ে চলতে হবে। খেলাধুলা বা শারীরিক ব্যায়ামের মাধ্যমে নিজেকে সুস্থ রাখুন। আপনার ব্যক্তিত্ব আজ অন্যদের প্রভাবিত করবে। ছয়, কন্যা রাশি। আজকের দিন কন্যা রাশির জন্য মনোযোগ এবং বিস্তারিত পরিকল্পনার প্রয়োজন। কাজের ক্ষেত্রে খুঁটিনাটি বিষয়ে নজর দিন, এতে সাফল্য নিশ্চিত। সহকর্মী বা অধস্তন কর্মীদের সাথে সহযোগিতা বজায় রাখা দরকার। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখুন, কারণ অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে। আর্থিক অবস্থা ভালো, তবে ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা দরকার। ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। সন্ধ্যায় কিছুটা একা সময় কাটানো আপনার জন্য ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। দিনের শেষ ভাগে কোনো ভালো খবর আপনার মনকে শান্তি দেবে। সাত, তুলারাশি। তুলারাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুষম এবং আনন্দময় হবে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে ভারসাম্য বজায় থাকবে। আপনার মনোমুগ্ধকর ব্যবহার অন্যদের কাছে আপনাকে জনপ্রিয় করে তুলবে। ব্যবসায়ীরা নতুন অংশীদারিত্বের সুযোগ পেতে পারেন। দাম্পত্য জীবন খুব মধুর থাকবে। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ, ছোটখাটো বিনিয়োগ করতে পারেন। শিল্প ও সাহিত্যের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি বিশেষ ফলপ্রসূ। কোনো বিবাদ এড়িয়ে চলুন এবং সকলের সাথে শান্তিতে থাকার চেষ্টা করুন। সন্ধ্যায় আড্ডা বা বিনোদনের মাধ্যমে সময় কাটবে। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষেরা আজ গভীরভাবে চিন্তাভাবনা করে কাজ করবেন। কর্মক্ষেত্রে কোনো গোপন তথ্য আপনার হাতে আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। চ্যালেঞ্জ মোকাবিলা করার সাহস দেখাবেন এবং তাতে সফলও হবেন। আর্থিক ক্ষেত্রে সাবধানতা প্রয়োজন, বড়সড় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। পুরনো কোনো ঋণ পরিশোধ হতে পারে। প্রেমের জীবনে তীব্র আবেগ এবং আকর্ষণ অনুভব করবেন। পারিবারিক বিষয়ে কিছুটা চাপ থাকতে পারে, তাই শান্ত মাথায় পরিস্থিতি সামলান। নিজের রাগ নিয়ন্ত্রণ করা জরুরি। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। নয়, ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ ও নতুন সুযোগে ভরা। আপনার ভাগ্য আজ সহায় হবে। উচ্চশিক্ষা বা দূরবর্তী ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। কর্মক্ষেত্রে আপনার জ্ঞান এবং অভিজ্ঞতা প্রশংসিত হবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ আজ শেষ হতে পারে। আর্থিক অবস্থা বেশ ভালো থাকবে, অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে।
দার্শনিক চিন্তাভাবনা এবং আধ্যাত্মিক কাজে মন যেতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক মজবুত হবে। প্রেমের ক্ষেত্রে খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও দৃঢ় করবে। ইতিবাচক মনোভাব আপনাকে দিনভর উৎসাহিত রাখবে। দশ মকর রাশি। মকর রাশির জন্য আজকের দিনটি কর্মমুখী এবং লক্ষ্যপূর্ণ থাকবে। আপনার দায়িত্ববোধ এবং কঠোর পরিশ্রম আজ আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে উচ্চাকাঙ্ক্ষা পূরণ হতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার জন্য দিনটি শুভ। পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে, তাদের যত্ন নিন। কাজের চাপে পারিবারিক জীবন কিছুটা ব্যাহত হতে পারে, তাই ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। নতুন চাকরির সুযোগ আসতে পারে বা পদোন্নতি হতে পারে। নিজের উপর আস্থা রাখুন এবং ইতিবাচক থাকুন। সন্ধ্যায় ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকতে পারেন। এগারো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি পরিবর্তনশীল এবং উদ্ভাবনী থাকবে। আপনার সৃজনশীলতা আজ কাজে সাফল্য এনে দেবে। নতুন এবং অপ্রচলিত চিন্তাগুলি আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। সামাজিক কাজ বা গোষ্ঠীগত কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। বন্ধুদের বা সমমনা মানুষদের সাথে সময় কাটানো মনকে শান্তি দেবে। আর্থিক অবস্থা স্বাভাবিক থাকবে, তবে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রেমের ক্ষেত্রে নতুনত্ব দেখা দেবে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে বাতাসের কারণে হওয়া সমস্যা থেকে সাবধানে থাকুন। বারো মীন রাশি। মীন রাশির জন্য দিনটি কিছুটা সংবেদনশীল হতে পারে। আপনার অনুভূতিগুলি তীব্র থাকবে, তাই আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কর্মক্ষেত্রে কোনো গোপন শত্রু বা ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকতে হবে। নিজের কাজ মনোযোগ দিয়ে করুন এবং কাউকে সহজে বিশ্বাস করবেন না। আধ্যাত্মিকতা বা ধ্যান আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আর্থিক ক্ষেত্রে আজকের দিনটি ব্যয়বহুল হতে পারে, তাই বুঝে খরচ করুন। বিদেশ সংক্রান্ত কোনো কাজ বা ভ্রমণ শুভ হতে পারে। প্রেমের জীবনে গোপনীয়তা বজায় রাখতে পারেন। নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন, এটি আপনাকে সঠিক পথ দেখাবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।